আলেমের মেয়ে জায়গা পেল না কবরে, দাফনের পরই দেখা দিল ভয়াবহ শাস্তি। 3 দিন পর্যন্ত পচতে থাকল লাশ, কবরে জায়গা হচ্ছিল না তার। শেষ পর্যন্ত মোবাইল সহই দাফন করতে হলো তাকে। একজন আলেমের মেয়ে হয়েও এমন করুণ পরিণতি কেন হলো? কেন দাফন করার সাথে সাথে আল্লাহর আজাব নেমে আসতে দেখল এলাকাবাসী? এক গ্রামে বসবাস করতেন একজন আলেম, তার নাম আব্দুল কালাম। তিনি তার স্ত্রী ফাতিমার সঙ্গে থাকতেন। বহু বছর অপেক্ষার পর Allah তাদের এক কন্যা সন্তান দান করেন। তারা দুজনেই সে মেয়েকে খুব স্নেহ ও ভালোবাসায় বড় করে তুলেছিলেন। মেয়েটির নাম ছিল জয়নব। ছোট থেকেই সে ছিল খুবই সুন্দর, আর যখনই সে মিষ্টি করে কথা বলতো, মা বাবা দুজনেই তার কথায় আনন্দ পেতেন। সময় গড়িয়ে যায়, জয়নব বড় হতে থাকে। একদিন আব্দুল কালাম নামাজ পড়ে বাড়ি ফিরে দেখেন তার মেয়ে মুখে ভারী মেকআপ করেছে। এটি দেখে তিনি রেগে যান এবং তার স্ত্রীকে বলেন, হে Allah র বান্দি, তুমি মেয়েকে বোঝাও এটা ঠিক নয়। একমাত্র মেয়ে বলে কি সে যা খুশি তাই করবে? ও যেন পর্দা করে চলে, ফ্যাশন করে বাইরে ঘোরা তার জন্য শোভনীয় নয়। আলেম সাহেবের স্ত্রী এতে বেশ চটলেন, কারণ তিনি মেয়েকে খুব ভালোবাসতেন। তবে তিনি স্বামীর কথার কোনো উত্তর না দিয়ে মেয়ের হাত ধরে অভিমানে ঘরে চলে যান। আব্দুল কালাম বললেন, দেখো, একদিন তুমি অবশ্যই এর জন্য আফসোস করবে। এরপর তিনি কাজের জন্য সৌদি আরব চলে যান। যাওয়ার সময় মেয়েকে কপালে চুমু দিয়ে বলেন, মেয়ে, সবসময় খুশি থেকো, এটা শুধু সাময়িক, আমি ফিরে আসব। তুমি আর তোমার মা ভালোভাবে থেকো। সময় চলতে থাকে। একদিন জয়নব তার মায়ের কাছে এসে বলে, মা, আমার একটা মোবাইল চাই। কলেজে সব মেয়েরা মোবাইল নিয়ে আসে, ইনস্টাগ্রামে রিল বানায়, গান শুনে, আমিও মোবাইল চাই। মেয়ের এই কথা শুনে মায়ের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। তিনি বিস্ময়ে বলেন, মেয়ে, তুমি কি বলছো? তোমার বাবা তো তোমার মেকআপ করাও পছন্দ করেন না, সেই কারণে আমাকেও শাস্তি দিয়েছিলেন। কিন্তু মায়ের কথায় জয়নব রেগে যায়। সে বলে, মা, আমি কিছু খাবো না, কোনো কাজ করব না, কলেজেও যাব না, যতক্ষণ তুমি আমাকে মোবাইল দেবে না। মোবাইল আমি নিয়েই ছাড়ব। এই কথা বলে সে কান্নায় ভেঙে পড়ে। মায়ের মন গলে যায়, কারণ তার তো আর কোনো সন্তান নেই, এই একমাত্র মেয়ে তার সবকিছু। মা আদর করে বলেন, মা, Allah র জন্য একটু খেয়ে নাও, তোমার শরীর খারাপ হয়ে যাবে। যাও, আমি হেরে গেলাম, আজই তোমাকে মোবাইল কিনে দেব। এই কথা শুনে জয়নবের মুখে হাসি ফুটে ওঠে। মা মেয়ে একসাথে বাজারে যায় এবং মা মেয়েকে নতুন মোবাইলও কিনে দেন। জয়নব খুব খুশি, কারণ তার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হয়েছে। তার বাবা কখনো তাকে মোবাইল দিতেন না, কিন্তু মা তার জেদের কাছে হেরে গিয়েছেন। কিন্তু এখন কি ঘটবে সেটাই জানা বাকি। বাড়ি ফিরে এসে জয়নব মোবাইলের বাক্স খুলে দেখতে থাকে। পাশে বসে মা বলেন, মা, আমাকে তো একটু দেখাও কেমন এই ফোনটা।
জয়নব রেগে গিয়ে বলে, মা, তুমি তোমার কাজ করো, মোবাইল কি সেটা তুমি বুঝবে না, তুমি তো কিছুই জানো না। মায়ের মন খারাপ হলেও তিনি কিছু বললেন না। প্রথমে জয়নব মোবাইলে গান শুনত, পরে সে সীমা ছাড়িয়ে যায়। কলেজে এক ছেলের সঙ্গে তার বন্ধুত্ব হয়। তারা নিয়মিত ফোনে কথা বলতে থাকে এবং জয়নব পুরোপুরি তার প্রেমে পড়ে যায়। সেই ছেলে তাকে নানা অনুচিত কাজের জন্য চাপ দিতে থাকে আর জয়নবও তার কথা মতো চলতে থাকে। এখন সে নিজের মাকেও সহ্য করতে পারে না। এমনকি মাঝে মাঝে মনে মনে প্রার্থনা করত, ইস, মা যদি কোথাও হারিয়ে যেতেন, আমি তাহলে নিশ্চিন্তে ফোনে কথা বলতে পারতাম। একদিন সে ছেলেটিকে সেলফি তুলে পাঠাচ্ছিল। হঠাৎ মা তা দেখে ফেলেন এবং রেগে গিয়ে তাকে থাপ্পড় দেন। বলেন, এই জন্যই তুমি মোবাইল চেয়েছিলে? জয়নব রেগে গিয়ে মাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং মারধর করতে শুরু করে। সে চিৎকার করে বলে, তোমার কিভাবে সাহস হলো আমাকে থাপ্পড় মারার? আমার নিজস্ব জীবন আছে, আমি যেমন খুশি তেমন জীবন কাটাবো। তুমি মরে গিয়ে আমার জীবন থেকে চলে যাও, তোমার যন্ত্রণা আর সহ্য হয় না। আজান হচ্ছিল। জয়নব আজানের শব্দ কানে নিচ্ছিল না, মায়ের উপর হাত তুলেই যাচ্ছিল। ঠিক তখনই দরজা খুলে যায়। হঠাৎ তার বাবা আব্দুল কালাম সৌদি আরব থেকে কোনো পূর্ব বার্তা ছাড়াই ফিরে আসেন এবং এই অবস্থা দেখে ফেলেন। তিনি হতবাক হয়ে যান। দৌড়ে গিয়ে স্ত্রীকে উঠিয়ে নেন এবং মেয়েকে একটি কষে চড় দিয়ে বলেন, তোর লজ্জা শরম সব খেয়ে ফেলেছিস, নিজের মায়ের গায়ে হাত তুলছিস। মা কাঁদতে কাঁদতে সবকিছু খুলে বলেন, আমি তাকে মোবাইল দিয়েছিলাম, এই জন্যই মেয়েটার এই অবস্থা হয়েছে। আব্দুল কালাম বলেন, এখন আফসোস করে লাভ কি, এই ফল তো তুমি নিজেই তৈরি করেছ। মেয়েটি রাগে জোরে জোরে পা ফেলে নিজের ঘরে ঢুকে যায় এবং ছেলেটিকে ফোন করে। ছেলেটি তাকে সান্ত্বনা দিতে থাকে। সে জয়নবকে বলে, তোমার বাবা মা তোমার উপর অন্যায় করছে, তোমার জীবন তুমি নিজে সিদ্ধান্ত নাও। আমি যদি তোমার সঙ্গে কথা বলি সেটা কি অপরাধ? জয়নব কাঁদতে থাকে। ছেলেটি তাকে বলে, এক কাজ করো, তোমার বাবার আয় রোজগার যা পাও সব নিয়ে আমার কাছে চলে আসো, আমরা পালিয়ে বিয়ে করব। রাতে বাবা মায়ের সমস্ত গয়না ও টাকা নিয়ে জয়নব চুপি চুপি পালিয়ে যায়। ছেলেটি তার অপেক্ষায় ছিল। জয়নবকে দেখে সে তাড়াতাড়ি তার সব জিনিস নিয়ে বলে, তুমি এখানে বসো, আমি গাড়ির ব্যবস্থা করে নিয়ে আসি। জয়নব সারা রাত অপেক্ষা করলেও ছেলেটি আর ফিরে আসে না। সেখানে এক বৃদ্ধ ব্যক্তি তাকে একা কাঁদতে দেখে জিজ্ঞেস করেন, মা, কি হয়েছে? তুমি এখানে একা কাঁদছ কেন? জয়নব সব কথা তাকে খুলে বলে। বৃদ্ধ লোকটি বলেন, মা, এখনো সব শেষ হয়ে যায়নি, ফজরের আগে এখনো সময় আছে, তুমি চুপচাপ বাড়ি ফিরে যাও, তোমার বাবা মা কিছুই জানতে পারবে না, তাদের সম্মানও রক্ষা পাবে। জয়নব ঠিক তাই করল এবং চুপচাপ বাড়ি ফিরে গেল। দেখল মা বাবা এখনো ঘুমিয়ে আছেন। সেও নিঃশব্দে গিয়ে শুয়ে পড়ল।
সকালে মা দেখলেন ঘরে কোনো টাকা বা গয়না নেই। তিনি কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু জয়নবের মনে কোনো অনুশোচনা জাগল না, যেন তার কিছুই হয়নি। সে নিজের ভুল বুঝল না, সত্যটাও বলল না। তার আচরণ আগের মতোই রইল। একদিন সেই ছেলেটির ফোন এলো। সে বলল, জয়নব, আমার কিছু টাকা দরকার। তুমি যদি আমাকে টাকা না পাঠাও তাহলে তোমার পাঠানো সব ছবি আমি সবার কাছে শেয়ার করে দেব। তোমার বাবা যদি এগুলো দেখে তার মান সম্মান বলতে কিছুই থাকবে না। যদি নিজের মান সম্মান বাঁচাতে চাও তাহলে এখনই টাকা পাঠাও। কিন্তু জয়নব তো বাবার সব টাকা আগেই নষ্ট করে ফেলেছে, তার হাতে কিছুই ছিল না দেওয়ার মতো। সেই ছেলেটি কোনো কথাই মানল না। জয়নবের সব ছবি তার আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে পাঠিয়ে দিল। জয়নবের বাবা যখন মেয়ের এসব বাজে ছবি দেখলেন এবং চারপাশের মানুষ নানা কথা তার কানে এলো, তখন তিনি অপমান ও শোকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। তবুও জয়নবের হুঁশ ফিরল না, তার একটুও মন নরম হল না, যেন তার হৃদয় পাথর হয়ে গেছে। সে অনুতপ্ত হল না, তওবাও করল না। এখন জয়নব নাইট ক্লাবেও যেতে শুরু করল। তার মায়ের মনে দুঃখ জমা হতে লাগল। তিনি মেয়েকে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু কোনো লাভ হতো না। জয়নব তখন আরও বদমেজাজি হয়ে উঠেছিল। এখন সে রাতেও দেরি করে বাড়ি ফেরে, কারণ তার উপর বাবার শাসন ছিল না। যিনি তাকে নিয়ন্ত্রণে রাখতেন তিনি তো আর নেই। ফলে সে স্বাধীনভাবে চলাফেরা করছিল। সে একবারও ভাবত না মা কেমন আছেন, কিভাবে কাটছে তার দিন, খাওয়া দাওয়া বা ঘরের খরচ চলছে কিভাবে। সে নিজের জীবন নিয়ে ব্যস্ত, এমনকি মায়ের প্রতি সীমাহীন অবহেলা করেছিল। জয়নবের পড়ালেখা ছিল কেবল কলেজ পর্যন্ত, এরপর আর সে পড়াশোনা চালিয়ে যেতে পারেনি। কিছুদিন পর সে মায়ের সাহায্য করতে কোথাও একটা কাজ নেয়। মা এতে খুশি হলেন, ভেবেছিলেন মেয়েটা অবশেষে একটু দায়িত্বশীল হয়েছে। কিন্তু চিন্তাও বেড়ে গেল, কারণ ১৯ বছরের মেয়ে প্রায় রাত পর্যন্ত বাইরে থাকত, ফোন বন্ধ থাকত। আর জয়নব বলতো, কাজ বেশি ছিল তাই ফোন বন্ধ করে রেখেছিলাম। মায়ের কাছে এসব কথাবার্তা অস্বাভাবিক লাগত। তিনি উদ্বিগ্ন হয়ে পড়লেন, ভাবলেন আমার মেয়েকে আবারও সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। তিনি বাড়ির বাইরে একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে প্রতিদিন সকালে উঠে ভিডিও দেখতেন, মেয়ে কখন বাড়ি ফিরছে তা পর্যবেক্ষণ করতেন। জয়নব এতে রেগে গেল। তার মায়ের উপর চিৎকার করে বলল, তুমি তোমার মেয়ের উপর সন্দেহ করছো, এটা কি ঠিক? কিন্তু মা ক্যামেরা সরালেন না, নিয়মিত দেখতেন মেয়ের আসা যাওয়ার সময়। হঠাৎ একদিন জয়নব নিখোঁজ হয়ে গেল। মায়ের মনে সবসময় যে ভয় ছিল সেটাই সত্যি হল।
তিনি দিনের পর দিন মেয়ের অপেক্ষা করলেন, কিন্তু জয়নব আর ফিরল না। কাউকে কিছু জানাতেও ভয় পাচ্ছিলেন। অপবাদে সমাজে মুখ দেখানো যাবে না, এই ভয়ে চুপ করে রইলেন। একদিন দরজায় দাঁড়িয়ে মেয়ের পথ চেয়ে থাকতে থাকতে মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান। প্রতিবেশীরা তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করেন। লোকজন খেয়াল করল হাসপাতালে যাওয়ার পরও জয়নব আসেনি, বাড়িতেও নেই। বিষয়টি গুরুতর মনে করে তারা পুলিশে খবর দিল। পুলিশ এসে ঘটনার বিস্তারিত জানল। জয়নব বহুদিন ধরে নিখোঁজ, মা শয্যাশায়ী। তারা বাড়িতে তল্লাশি চালিয়ে দরজায় লাগানো সিসিটিভি ক্যামেরার ভিডিও সংগ্রহ করে নিয়ে গেল, কিন্তু ভিডিওতে কোনো উল্লেখযোগ্য তথ্য পেল না। পুলিশ তদন্ত চালিয়ে জঙ্গলের দিকে গেল। সেখানে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখল জয়নবকে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে মারা গেল। ডাক্তাররা জানালেন, 3 দিন ধরে বন্য প্রাণীরা তার শরীরের বিভিন্ন অংশ ছিঁড়ে ফেলেছিল। তার দেহ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত ছিল। যন্ত্রণায় মৃত্যুর চেয়েও বেশি কষ্টকর পরিস্থিতিতে সে এতদিন ছিল। অন্যদিকে তার মা তখনও অচেতন, জানতেন না তার অবাধ্য মেয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। জয়নবের মরদেহ ছিল একেবারে পরিত্যক্ত, বাবাও নেই, মাও অচেতন। তাই প্রতিবেশীরা দাফনের ব্যবস্থা নিল। মহল্লার মহিলারা জয়নবকে গোসল দিতে গেলেন, কিন্তু গোসলের সময় মরদেহ থেকে এমন দুর্গন্ধ বের হতে লাগল যে অনেকে সহ্য করতে পারছিলেন না। তারা বলে উঠলেন, তওবা তওবা, এ কি গন্ধ, গোসল না দিয়ে দাফন করা হোক। তখন মহল্লার পুরুষেরা বললেন, সে যেমনই হোক, সে তো মুসলমান, তাকে গোসল না দিয়ে দাফন করা পাপ হবে। আমরা তার মতো পাপ করতে পারি না। Allah কিয়ামতের দিন আমাদের জবাবদিহি চাইবেন। পুরুষেরা Allah র ভয় দেখিয়ে মহিলাদের বুঝিয়ে বললেন। অবশেষে মহিলারা নাক মুখ ঢেকে জয়নবকে গোসল দিলেন। এবার দাফনের জন্য মরদেহ তুলতে গেলেন পুরুষেরা, কিন্তু কাঠের খাট এত ভারী হয়ে গেল যে উঠানো কঠিন হয়ে পড়ল। এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। দুপুর গড়িয়ে সন্ধ্যা, তারপর রাত নামল, কিন্তু বৃষ্টি থামল না। ঝোড়ো বৃষ্টি এমনভাবে চলতে লাগলো যে বাইরে বের হওয়া সম্ভবই হচ্ছিল না। 2 দিন টানা বৃষ্টি চলল, কেউ বাড়ির বাইরে বের হতে পারছিল না। তাই বাধ্য হয়ে মহল্লাবাসী সিদ্ধান্ত নিলেন ইমাম সাহেবের সঙ্গে কথা বলা দরকার। তারা ইমাম সাহেবকে সব জানালেন। মেয়েটির মরদেহ পড়ে আছে, দুর্গন্ধ বেরোচ্ছে, দাফন সম্ভব হচ্ছে না, এখন কি করা উচিত? ইমাম সাহেব বললেন, আবহাওয়া যেমনই হোক, আজ রাতেই এই মেয়েটিকে দাফন করতে হবে। কিন্তু যেই কবরটি প্রস্তুত করা হচ্ছিল, টানা বৃষ্টির কারণে সেটাই পানি ভর্তি হয়ে যাচ্ছিল। ঝোড়ো রাতের মধ্যে সবাই দোটানায় পড়ে গেল, কিভাবে এই অবস্থায় দাফন সম্ভব?
তবু সিদ্ধান্ত একটাই ছিল, আজ রাতেই যে কোনো মূল্যে জয়নবের মরদেহ দাফন করতে হবে, না হলে মরদেহ থেকে রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঠিক তখন হঠাৎ একজন ব্যক্তি এগিয়ে এসে বলল, একটা কথা বলি, রাগ করবেন না। আমি একটা স্বপ্ন দেখেছি। আমরা জয়নবকে তার মোবাইল ফোন এবং সাউন্ড বক্স সহ দাফন করছি। তখনই দেখি কবরের ভেতর জায়গা হয়ে গেছে। সে যখন এই স্বপ্নের কথা বলল, সবাই একটু থমকে গেল। বিষয়টি অদ্ভুত মনে হলেও কিছুটা চিন্তায় পড়ে গেল তারা, এইভাবে কিভাবে জয়নবকে দাফন করা যায়। কিন্তু সেই ব্যক্তি জানালো, আমি যেসব স্বপ্ন দেখি তা সবসময় সত্য হয়। আমি আল্লাহর ভয়ে চলি, কখনো মিথ্যা কথা বলি না। বাস্তবেও সব ঘটনার মিল পেয়ে আসছে। তিনি এলাকায় একজন Allah ভীরু মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তাই অনেকে ভাবল হয়তো তার স্বপ্নের মধ্যে কোনো ইশারা আছে, কে জানে, হয়তো Allah আমাদের তার মাধ্যমে কিছু বোঝাতে চাইছেন। যদি এতে কবরের জায়গা পাওয়া যায় তাহলে সেটিই মঙ্গল। তারা জয়নবের বাড়ি থেকে তার মোবাইল ফোন এবং সাউন্ড বক্স নিয়ে এলো এবং মরদেহের পাশে রেখে দিল। এরপর আরেকটি জায়গায় কবর খোঁড়া হলো। তখন বৃষ্টি কিছুটা থেমেছিল, পানি কমে গিয়েছিল। অবশেষে অনেক কষ্টের পর জয়নবের জন্য কবরের জায়গা মিলল। মরদেহকে কবরে রাখা হলো আর সঙ্গে রাখা হলো মোবাইল ও সাউন্ড বক্স। সবারই মনেই অদ্ভুত এক অনুভূতি কাজ করছিল, কেননা জীবদ্দশায় জয়নব যে জিনিসগুলোকে সবচেয়ে বেশি ভালোবাসত এবং তার অশান্তির মূল ছিল, আজ সেগুলোকেই সে কবরে নিয়ে যাচ্ছে, যেন এগুলোর ভেতরেই তার উচিত শিক্ষা লুকিয়ে আছে। হঠাৎ এক ব্যক্তি চিৎকার করে উঠল, দেখো, মেয়েটির জিভ বেরিয়ে গেছে আর কান থেকে পোকা বের হচ্ছে। দৃশ্যটি ছিল অত্যন্ত ভয়াবহ। লোকজন আতঙ্কিত হয়ে বলল, এটা আল্লাহর আজাব, মরদেহের ওপরেই তা নেমে এসেছে। দ্রুত কবর ঢেকে ফেলো আর এখান থেকে সরে পড়ো, না হলে আমাদের ওপরও এই আজাব নেমে আসবে। সকলেই দ্রুত কবর মাটি দিয়ে ঢেকে দিল। মহিলারা কাঁদতে কাঁদতে তওবা ও আস্তাগফিরুল্লাহ পড়তে লাগল। ইমাম সাহেবকে বিষয়টি জানানো হলে তিনি Quran পাঠ করে জয়নবের মাগফিরাতের জন্য দোয়া করলেন। পুরো মহল্লা 3 দিন ধরে তার জন্য মাগফিরাতের দোয়া করল। এই সময় জয়নবের মার হুঁশ ফিরল। সব ঘটনা শোনার পর তিনি কান্নায় ভেঙে পড়লেন। সবাই তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি তাকে ক্ষমা করে দাও, তাহলে Allah তাকে ক্ষমা করবেন। জয়নবের মা সিজদায় পড়ে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, হে Allah, আমার মেয়ে অবাধ্য ছিল, কিন্তু তার দোষের কিছু অংশ আমারও। আমি তাকে সঠিকভাবে গাইড করতে পারিনি। আমি তাকে অতিরিক্ত ভালোবাসা দিয়েছিলাম, আর সেই ভালোবাসাই আজ তার সর্বনাশ করেছে। হে পরম দয়ালু, তুমি তাকে মাফ করে দাও। তারই অনুতপ্ত প্রার্থনার পর ইমাম সাহেব বললেন, তোমরা কবর খুলো এবং মোবাইল ও সাউন্ড বক্স বের করে আনো। এটা ইসলামে কখনোই গ্রহণযোগ্য নয়। যদি আমাকে আগে জানাতে আমি বুঝিয়ে দিতাম।
মহল্লার লোকেরা আবার কবরস্থানে গেল। এবার আবহাওয়া পরিষ্কার ছিল, মাটিও শুকনো। তারা কবর খুঁড়ে মোবাইল এবং সাউন্ড বক্সটি বের করে আনল। তারা সেজদায় পড়ে Allah র দরবারে ক্ষমা চাইল। তারা বুঝতে পেরেছিল কবরের পবিত্রতা রক্ষা না করা বড় গুনাহ। ঠিক তখন একজনের দৃষ্টি পড়ল জয়নবের মুখের দিকে। তারা দেখে জিভ স্বাভাবিক, মুখ উজ্জ্বল, আর কবর থেকে আসছে এক মিষ্টি ঘ্রাণ। তারা ফিরে এসে ইমাম সাহেবকে ঘটনাটি খুলে বলল। ইমাম সাহেব বললেন, এটা মায়ের দোয়ার ফল। মা সন্তানের জন্য যে দোয়া করেন তা জান্নাতের হাওয়ার মতো। সেই দোয়াই জয়নবের উপর পড়েছে, আর Allah তার দয়ায় তাকে মুক্তি দিয়েছেন। মহল্লার লোকেরা আবার Quran খতম করল এবং Allah র দরবারে ক্ষমা চাইল এমন ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য। সবাই অনুধাবন করল কবরের অবমাননা করে তারা বড় পাপ করেছেন। কিছুদিন পর জয়নবের মা একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে জয়নব হেসে বলছে, মা, আমি তোমাদের অবাধ্য ছিলাম, তোমাদের কষ্ট দিয়েছি, আর তার জন্যই বড় শাস্তি পেয়েছি। কিন্তু যখন তুমি আমার জন্য কান্না করলে, দোয়া করলে, তখনই Allah আমার শাস্তি মাফ করে দিলেন। মা, আমি কামনা করি যদি আমি তখনই তোমার কথা শুনতাম, তাহলে এমন দিন দেখতে হতো না। তোমার দোয়াই আমাকে আজ মুক্তি দিয়েছে। এই স্বপ্ন শুনে পুরো মহল্লার মানুষ খুশি হয়ে উঠল। ইমাম সাহেব সবাইকে বললেন, দেখো, আমরা কত পাপ করি, কিন্তু Allah কত দয়ালু। মানুষ যখন অনুতপ্ত হয় তখন Allah তাকে ক্ষমা করে দেন। তবে এই দয়া দেখে যেন আমরা পাপ করতে উৎসাহিত না হই, বরং তার নির্দেশ মানার জন্য আরও আন্তরিক হই। যে রব আমাদের এত ভালোবাসেন, তার প্রতি আনুগত্য দেখানোই আমাদের আসল কর্তব্য। প্রিয় দর্শক, এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, পিতামাতার অবাধ্যতা করে দুনিয়ার মোহ ও ভালোবাসায় পড়ে কখনো আখিরাতে সফল হওয়া যায় না। আর মায়ের দোয়া সন্তানের জন্য জান্নাতের চাবি।